এক ব্যক্তি 20% সরল সুদে ৮০০ টাকা এবং ১৫% সরল সুদে ৬০০ টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত সুদ পাবেন? তো এক্ষেত্রে প্রথমে ২০% সরল সুদে ৮০০ টাকা এবং ১৫% সরল সুদে ৬০০ টাকা বিনিয়োগ করেছেন। তো প্রথম ক্ষেত্রে মুনাফা, এখানে মুনাফার সূত্র I equal PNR। তো প্রথম ক্ষেত্রে আসল পি ৮০০ টাকা, এন অর্থাৎ বছর এক বছর এবং ২০% সরল সুদ মানে আর ২০% অর্থাৎ ২০/১০০, এখানে ক্যালকুলেট করলে আসে ১৬০ টাকা। তো আবার দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা, এক্ষেত্রে পি অর্থাৎ আসল হচ্ছে ৬০০ এবং এক বছর যেহেতু তার মানে N1 এবং আর হচ্ছে ১৫%, তার মানে ১৫/১০০ অর্থাৎ নিচে ১০০ থাকবে। তো হিসেব করলে আসে ৯০ টাকা। মোট মুনাফা প্রথমে ১৬০ টাকা এবং পরবর্তীর ৯০ টাকা যোগ করলে আসে ২৫০ টাকা। আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন।